নওগাঁয় সাঁওতাল, ওরাও, মুন্ডা, মাহালি, কুর্মি ও বর্মনসহ নানা ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের বাস। পেটের দায়ে এইসব জনগোষ্ঠীর নারীরা কাজে নামেন। তাদের সামান্য আয়েই চলে সংসার। তবে পুরুষ শ্রমিকরা যেখানে পান পাঁচশো থেকে ছয়শো টাকা, নারী শ্রমিকরা দৈনিক একই কাজ করে আয় করেন আড়াইশো থেকে তিনশো টাকা। অভাব শুধু তাদের বর্তমান নয়, কেড়ে নিয়েছে ভবিষ্যৎ। টাকার অভাবে স্কুল পড়ুয়া মেয়েটিকে নামতে হচ্ছে কাজে। তিনবেলা খাবার জোগাতে হিমশিম অবস্থায় শিক্ষা তাদের কাছে বিলাসিতা। অপুষ্টি ও স্বাস্থ্যসেবার অভাবে অনেক নারী আক্রান্ত হচ্ছে নানা জটিল রোগে। এই বঞ্চনার ইতিহাস বহু যুগ পুরনো। এই জনগোষ্ঠীগুলোর আদি নিবাস ছিল ভারতের ছোট নাগপুর মালভূমি। ব্রিটিশ আমলের জমিদারি শোষণ, ভূমি দখল ও বন আইনের কারণে তারা ধীরে ধীরে উত্তরবঙ্গে এসে বসতি স্থাপন করে। সেই ভূমিহীনতা ও বৈষম্যের বোঝা আজও বহন করছে তারা।
তা হামা করে তো সূক্ষ্ম আমরা বেতন চাই, তাহলে আমাদের জন্যে বেতন কেন কম দেয়? আমরা তো ন্যায্য দশ কাঠা করে জমি আজে দিই, তাহলে দশ কাঠার জমির বেতন কত পড়ে? এটা পেটের ন্যায্য টাকা দেওয়া লাগবে না? আমাকে ন্যায্য টাকা দেয় না কিছু।
কি বলবো আর, একটু বেতন বাড়াই দিলে আমাদের সুবিধা হয়, যে যে হিসাবে আমাদের কাজ হয় সেই হিসাবে তো বেতন দেয় না। এই যে সকাল সাতটার দিকে আজ হাজরা তিনশো টাকা বেতন দিয়ে কি হবে?
আমি স্কুলেও যাই, পাশাপাশি বাড়ির কাজও করি, দিয়ে মাঠেও কাজ করি।
এত দুঃখ কষ্টের মাঝেও বছরে একবার কারাম উৎসবে সব কষ্ট ভুলে আনন্দে মেতে ওঠেন তারা। গাছের পাতা আর ফুল দিয়ে সাজিয়ে তোলা এই উৎসবেই ফুটে ওঠে তাদের সংস্কৃতি, ঐক্য আর আত্মপরিচয়।
এই যে ঠান্ডা, ঠান্ডার মধ্যে কাজ করতে আসছি, ছেলেরাও আসছে আমরাও আসছি একই সাথে, কিন্তু ওদের পাঁচশো টাকা আমাদের হচ্ছে চারশো টাকা। কেন?
ছেলেদের আর মেয়েদের সমান সমান কাজ হয়, কিন্তু ছেলেদের বেতন বেশি আর মেয়েদের বেতন কম।
ছেলের চেয়ে এখন বর্তমানে মেয়েরা খুবই কাজ করছে, বুঝলেন? এরা যদি না কাজ করতো তাহলে আমাদের তো এত দূর আমরা আগাতে পারতাম না, বুঝলেন? গোটা মাটি আপনার আদিবাসীদেরই সব কাজ চলিচ্ছে, ছেলে খুবই কম।
সচেতন মহলের দাবি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর নারীদের জন্য নিশ্চিত করতে হবে সমান কাজে সমান মজুরি, শিক্ষা ও স্বাস্থ্যসেবা।
আমরা শুধু নারী দিবস পালন করেই যাই বছর বছর, কিন্তু আমাদের মধ্যে আসলে অ্যাওয়ারনেসটা ঘটে না। অ্যাওয়ারনেস তৈরি করতে হবে, বিভিন্ন আমরা নিউজ ইনফরমেশন, বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে আমরা মানুষের সাথে মানুষকে অ্যাওয়ার করতে পারি যে নারীদেরকে আমরা যাতে এগিয়ে নিয়ে যাই। ল এনফোর্সমেন্ট এখানে চলে আসতে পারে, যেহেতু এটা কনস্টিটিউশনাল ভায়োলেশন যে সম অধিকার পাচ্ছে না, এখানে ল এনফোর্স হতেই পারে।
সমান সুযোগ আর মর্যাদা পেলে এই নারীরাই পারে পরিবার, সমাজ এবং দেশের অর্থনীতিতে বড় অবদান রাখতে। এখন প্রশ্ন হলো, সমান কাজের ন্যায্য মজুরি কবে পাবে তারা? Bhumi Sarathi, one national desk.